এবারে যেটা স্পেশাল সেটা হচ্ছে আমার সাথে একটা গিটার যাচ্ছে। ট্রেন ঢুকলো স্টেশনে। কিভাবে বন্ধুরা সময় কাটাই, ট্রেনে বসে বসে গল্প করতে করতেই আমরা কাটাবো।
ধরলাম, এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
হিসাব করবে বেটা। দুই তিন চার পাঁচ।
তাম্রলিপ্ত এক্সপ্রেস সবে মাত্র ছাড়লো।
এগারোটা বাজতে চললো, এখনো ট্রেন ছাড়ার নাম নেই।
আগেরবারে যখন এসেছিলাম তুই আমার ট্রলি ব্যাগটা নিয়েছিলিস, দিয়ে যাচ্ছিলিস। সেলিব্রিটি সেলিব্রিটি, হ্যাঁ বিরাট কোহলি বিরাট কোহলি ব্যাপার একটা।
বাবরে ছেঁকে ধরছে, দিয়ে বলে দিলাম বুক আছে, ছেড়ে দিল। কি খবরে, কেমন টেস্ট লাগছে?
অসাধারণ সুন্দর টেস্ট।
তোর কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
অন্য জায়গার থেকে আমার একটু বেটারই মনে হচ্ছে। গুড মর্নিং, শুভ সকাল। আমি রোহিত। আজ যাচ্ছি একটা খুব সুন্দর জায়গাতে ঘুরতে, যেটা সকলেরই জানা। আজ যাচ্ছি দীঘা। আজকের গন্তব্য আমাদের দীঘা। আমি একা যাচ্ছি না, সাথে যাচ্ছে আমার বন্ধুরাও। তো আমার এই যাত্রাটা হতে চলেছে খুব আনন্দময় এবং বন্ধুদের সাথে খুব একটা ইন্টারেস্টিং যাত্রা। তো এখন আমি এবারে যেটা স্পেশাল সেটা হচ্ছে আমার সাথে একটা গিটার যাচ্ছে। এই যে দীঘা যাচ্ছি, এটা কিন্তু দেবীপুর থেকে যেই ট্রেনটাতে যাব আমরা, সেটা ফার্স্ট লোকাল, অর্থাৎ তিনটে পঞ্চান্নই ট্রেন আমাদের। মানে ফার্স্ট লোকালে আমাদের দেবীপুর থেকে যেতে হবে হচ্ছে হাওড়া। এবার দেবীপুর থেকে যে ট্রেনটা আছে ফার্স্ট লোকাল, সেটার টাইম হচ্ছে তিনটে চল্লিশ। তো এই ট্রেনটাতে যেতে হবে আমাদের হাওড়া। আমরা ভেরি এক্সাইটেড আছি। সেখান থেকে আবার আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরতে হবে। তো তাম্রলিপ্ত এক্সপ্রেস যদি তোমরা ধরতে না পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা হাওড়াতে স্টেশনে ভাড়া নিয়ে তোমরা রুম শেয়ার করতে পারো। এরপরে যেটা বিকেল বেলার দিকে আরেকটা ট্রেন আছে, সেটা হচ্ছে কান্ডারি এক্সপ্রেস। সেই ট্রেনটা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আছে, তোমরা হোয়ার is my ট্রেনে দেখে নিতে পারো। তো সেই ট্রেনটাতেও তোমরা যেতে পারো। কিন্তু আমরা সকালবেলার দিকে যাচ্ছি, যাতে সকালবেলার দিকে গেলে গোটা দিনটা আমরা পেয়ে যাবো। আর সন্ধ্যাবেলার দিকে গেলে একটু অসুবিধা হয়, কিন্তু পরের দিনের গোটা হোটেল চার্জটা লেগে যায়। তো সেই জন্য আমি সবাইকে রেকমেন্ড করবো তোমরা সকালবেলার দিকেই যাও। এখন আপাতত ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসলেই আমরা বেরিয়ে যাবো। ট্রেন ঢুকলো স্টেশনে, তিনটে চল্লিশের ট্রেন সাড়ে চারটের পর ঢুকলো। বললো যে ট্রেনটা পান্ডুয়ার কোথায় একটা কাজ হচ্ছে, সেই জন্য ট্রেনটা লেট করবে। যাই হোক, ঢুকলো এখন ট্রেন। এবার এর মধ্যে আমরা যাত্রা শুরু করব। মোটামুটি ট্রেনেতে চাপলাম, এরপরে টানা দু ঘন্টা টানা দু ঘন্টা মতন আমাদের এখন ট্রেনেতে জার্নি করতে হবে। তো দেখা যাক দু ঘন্টা জার্নি কিভাবে বন্ধুরা সময় কাটায়। ট্রেনে বসে বসে গল্প করতে করতেই আমরা কাটাবো। আহ জায়গাটা পেয়েছি নিজেদের জায়গাতে।
দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম, এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস আমাদের জন্য দাঁড়িয়ে আছে। ও প্রচুর জোরে দৌড়েছি আমরা। একেই তো আমাদের নর্মাল ট্রেনটা প্রচুর লেট করেছে।
মোটামুটি জায়গাও দেখলাম ফাঁকা আছে। টুরেসিকে বললাম আগে তুই চলে যা, দেখি জায়গাটা ফাঁকা আছে নাকি। জায়গা ফাঁকা আছে বলো। এই যে ভাই ওখানে জায়গা রেখেছে।
হিসাব করবে বেটা। দুই তিন চার পাঁচ, পাঁচ। তাহলে দুটো আমি, একটা একটা তোরা। কেন বে?
ভাই বিস্কুটটাকেও এরা ভাগ করছে। এক তেরা
एक तेरा, एक तेरा, दो मेरा, तो तेरे को एक, तेरे को एक, दो मेरा, ये जो एक बचा और एक तो दोनों एक ये हाफ हाफ हो जाएगा, ठीक है।
और एक बचा रहा, हाँ হাফ হাফ। ঠিক আছে, মালিক যা বলেছে দিতে হবে, ও খাইয়েছে।
শেষ
দা ভাঙছি তো,
না, চল
ওকে গাছেরও খাবে, তলাটা পুরোবে নাকি?
ধর এটা তো মাঝখানেটা আমি খাবো না নাকি? চকলেট চকলেট খাবি খাবি না।
তাম্রলিপ্ত এক্সপ্রেস সবেমাত্র ছাড়লো, মোটামুটি চল্লিশ মিনিট মতন দাঁড় করালো। যেটা ছটা পঞ্চান্নে ছাড়ার কথা ছিল হাওড়া থেকে, সেটা এখন ছাড়লো হচ্ছে সাতটা তেত্রিশে। মোটামুটি অনেকটাই লেট করলো। এখন প্রশ্ন হচ্ছে কতটা তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি। ট্রেনটা তাড়াতাড়ি ছেড়ে দেয় তাহলে খুব ভালো হয়, মানে তাড়াতাড়ি ফাস্ট এগোলেই খুব ভালো হয় আর কি। আমরা সবাই খেতে খেতে খুব মজা করতে করতে যাচ্ছি, দেখা যাক কত তাড়াতাড়ি যেতে পারি। আড়াই ঘন্টা মতন সময় পেরিয়ে এখন আসলাম কাঁথি। কাঁথি স্টেশনের সাথেই কিন্তু কাঁথি পুলিশ স্টেশন অ্যাটাচ আছে। আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ ওই দিকটাতে ট্রেনটা আছে দাঁড়িয়ে, তো উল্টো দিকটাতে ট্রেনটা ঢুকিয়েছে, যার জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, আবার ট্রেনটা এখান থেকে ছাড়লে পরবর্তী স্টেশন হচ্ছে রামনগর, সেখান থেকে কিন্তু কি বলে মন্দারমণি যাওয়া হয়। তো যাই হোক, এক্সাইটেড আছি। আমরা সোজা যাবো, এরপরে কিছুক্ষণের মধ্যেই দীঘা। এরাও আছে, সব এনজয় করছে। এই ভরবে ক্যা খাবার। সময় এখন এগারোটা বাজতে চললো, এখনও ট্রেন ছাড়ার নাম নেই। ও এতক্ষণে আমাদের ঢুকে যাওয়ার কথা ছিল, কি জানি এখনো পর্যন্ত কেন চালাচ্ছে না, কি টেকনিক্যাল ফল্ট, না টাওয়ার দিচ্ছে না কিছু, না সিগন্যাল দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না। খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। এরকম একটা এক্সপিরিয়েন্স মনে থাকবে, এত বাজে এক্সপিরিয়েন্স। আর ইদানিং তাম্রলিপ্ত এক্সপ্রেসটা খুব ভোগাচ্ছে, প্রচুর লেট লেট করে ছাড়ছে। কালকেও দেখলাম অনেক লেট করে ছেড়েছে, আজকেও লেট করে ছাড়লো। সবে মাত্র নামলাম দীঘায়, এই যে আমার এইখানে নেমে যেটা সবচেয়ে খারাপ লাগে সেটা হচ্ছে কিছু মানুষ ঘোরার জন্য আসে, কিছু মানুষ এইটা নিয়েই ব্যাক করে। তো ব্যাক করার যে জিনিসটা সেটা খুব খারাপ লাগে, কারণ চলে যেতে হচ্ছে, আবার নতুন মানুষরা আসবে। তো এই চলে যাওয়াটা খুব খারাপ লাগে। যতবারই এসেছি ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার সময় ওটাই একটু খারাপ লাগে। তো যাই হোক, অনেক মানুষের ভিড় আছে দীঘাতে। যে এটা কোনো সিজন বলে এমন কোনো ব্যাপার নেই, দীঘাতে সবসময় সিজন। তাও আমরা যে উইক ডেজে এসেছি, আজকে মঙ্গলবার, ভালোই লাগলো। দেখা যাক, এখন বের হই এখান থেকে। আর সামনেই দেখা যাচ্ছে একটু চূড়াটা, ওই যে জগন্নাথ দেবের মন্দির, একটু দেখাই এখান থেকে, যদি দেখানো যায় তো। না, দেখা যাচ্ছে। আগেরবারে যখন এসেছিলাম তুই আমার ট্রলি ব্যাগটা নিয়েছিলিস, দিয়ে যাচ্ছিস। সেলিব্রিটি সেলিব্রিটি, হ্যাঁ, বিরাট কোহলি বিরাট কোহলি ব্যাপার একটা।
আর সবাই থেকে ধরেছে।
আর ওখানটাতে একটা ছেলে বলছিল,
এইটাই নেবো এই সাইড
হ্যাঁ এটাই ছোট, এটাই আমাদের ট্রাভেলিং এর জন্য ভালো, আর মনে হচ্ছে ওইখানটাতে একটা ছেলে এসে বলছিল এ বয়েজ, এরকম কেমন একটা করছিল।
ক্যারি করতে সুবিধা। যাচ্ছি আর এরকম পড়তে এরকম হাতে নিয়েছি, একদম মানে
ও সেরা সেরা।
ওই জন্য সব মানে পাগল হয়ে গেছে।
ছেলে মেয়েগুলো আসে, মেয়েগুলো বাড়িতে কি বলে আসে,
এটা তো আমারও চিন্তা, কি বলে আসে।
ছেলেদেরটা বাদ দে, ঘুরতে যাচ্ছে।
আর দেখা যাচ্ছে এই যে এদেরকে দেখলি হতে পারে এরা এখানকারই, দেখে তো আমার তাই মনে হলো, ব্যাগে লাগেজ নেই না।
এই যে ওপর ডান দিক বাঁ দিক সব দেখা যাচ্ছে। মানে এখানে এসে এতবার এতবার আসা হয়ে গেছে যে মানে আর কোনো সে টানটা নেই, আর কোনো সে টানটা নেই যে এখানটাতে এসে দাঁড়িয়ে ছবি তুলবো, এই জায়গাটাতে ছবি তুলবো। তো এখন শুধু একটাই যেই জিনিসটা দেখা হয়নি সেটা হচ্ছে মন্দিরটা, ওটাও দেখবো এক্সপ্লোর করবো।
এই প্রেমের মুখ বন্ধ করে দিই, এদিকে জলদি চোখ বন্ধ।
কোনো আপডেট নেই। এই যে বড় বড় হোর্ডিং গুলো আছে, এই হোর্ডিং গুলোতে কোনদিন আমার হোর্ডিং থাকবে, কি বলো?
আমারও থাকবে।
আর এই যে এই একটা এমন জায়গা যেখানে আমাকে সেলিব্রিটি বলে মনে হয়, এই যে যারা দাঁড়িয়ে আছে আমার ছবি তোলার জন্য, কারণ এরা সব টোটোওয়ালা। এখন এখানে রাহুল একটু ছবি টবি তুলছে, প্রেমদা ছবি তুলে দিচ্ছে, আমরা ফটোগ্রাফি করছি। মানে এই জায়গাটাতে সিরিয়াসলি আসলেই মনে হয় যে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল পাই, কারণ এত টোটোওয়ালারা এই দাদা এদিকে আসুন, দাদা এদিকে আসুন, মানে নিজের বাবা মায়েরাও এতটা বেশি প্রায়োরিটি দেয় না যতটা টোটোওয়ালারা দেয় এখন। যাই হোক, আমাদের হোটেল আগে থেকে বুকিং আছে, ওই জন্য আমরা সরাসরি চলে যাবো হোটেলে, হেঁটেই যাবো, খুব একটা বেশি দূর নয়, ওই জাহাজ বাড়ির কাছাকাছি। বুক আছে, বুক আছে, বুক আছে, বুক আছে।
বাবরে ছেঁকে ধরছে, দিয়ে বলে দিলাম বুক আছে, ছেড়ে দিল। আলাদাই ব্যাপার, এখানে আসতে খুব সেলিব্রিটি সেলিব্রিটি লাগে, টোটোওয়ালারা এমন ছেঁকে ধরে। যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে খুব সুন্দর স্টেশন, সেই স্টেশনের ঠিক অপোজিটটাতেই এখন দাঁড়িয়ে আছি। এখানে খাবার খেতে আসলাম, আউটস্ট্যান্ডিং। মানে এখানে আমরা অর্ডার দিলাম হচ্ছে ডিম টোস্ট, আর এখানে ঘুগনি রুটি, ঘুগনি আর মুড়িও পাওয়া যাচ্ছিল, বাট ঘুগনি মুড়িটা খেয়ে দেখলাম যে যদি আবার পরে ডাইজেস্ট অসুবিধা হয়, ওই জন্যে ওই জন্যে আমি ইয়েটাই নিয়ে নিচ্ছি আর কি, ওই ডিম, ডিমের টোস্টটাই নিয়ে নিচ্ছি। আমরা তিনজনা আছি, তিন প্লেট নিয়ে নিচ্ছি। যাই হোক, খেয়ে নিই, দেখি কত তাড়াতাড়ি দিয়ে দেয়। তারপরে আমরা হোটেলে চলে যাবো। হোটেল তো অলরেডি বুক আছে, হোটেলের মালিক আমাদের অলরেডি অনেকবার ফোন করে নিয়েছে কোথায় আছো কোথায় আছো, মানে আমাদের যত না দায়িত্ব হোটেল মালিকের তার থেকে বেশি দায়িত্ব। যাই হোক, খুব এনজয়ের সাথেই আমরা সময়টা কাটাচ্ছি। দেখা যাক কি খবর, কেমন টেস্ট লাগছে?
অসাধারণ সুন্দর টেস্ট।
তোর কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
অন্য জায়গার থেকে আমার একটু বেটারই মনে হচ্ছে, মোটামুটি ভালোই। সসটার জন্য আরো বেশি ভালো লাগছে, একটু অন্য রকমের টেস্ট লাগছে।